ठंडा लग रहा है। बंगाली बोलो, बंगाली बंगाली।
সো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমার নতুন ব্লগে স্বাগত। তো এই কাজটা কিভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফিটিং করছে, দেখো আমি আগে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফিটিং করে। তো যেহেতু আপনাদেরকে এই কাজটার ফুল ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা সাথে থাকুন। তো আমি এখন ভয়েস ওভার করছি। তো যেহেতু আমি এখন মশলা তৈরি করছি, বানাচ্ছি, তো মেশিনটা চালাতে হবে। তো চালিয়ে আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। আপনারা অবশ্যই হয়তো কেউ ভাবছেন যে কিভাবে তৈরি করে। তো এখানে প্রথমে দিচ্ছে কালার, কালার দিয়ে তারপরে মানে লাল হলুদ যার যেটা ইচ্ছা দিচ্ছে, যে যেটা বলছে আমাকে এই কালারটা চাই ওই কালারটা চাই, দিচ্ছে অবশ্যই। তো আপনারা দেখছেন যে এটা ব্ল্যাক কালার। তো অবশ্যই আমি কাজের টাইমে ভয়েসটা দিতে পারিনি, কথা বলতে পারিনি, কারণ যে অনেক মেশিনের আওয়াজ হয়। তো দেখো কিভাবে এটা রাখছে, ভরছে, আর এই যে এখানে রাখছে, যেখানে ঠেলছে এখানে মানে যে ভাইব্রেশন, ভাইব্রেশনে কেঁপে কেঁপে লেভেল হয়ে যায় সব, মানে যে ভালো হয়ে সেটে যায় মশলাগুলো। তো এখানে যে আপনি দেখতে পাচ্ছেন মানে স্ক্রিন ফেস ব্লার করা হয়েছে। তো অনেক কারো ইস্যু রয়েছে যে আমাকে দেখাতে হবে না, আমাকে দেখাবে না, তাই আমি দেখাই না। অবশ্যই আপনারা কিছু মনে করবেন না, আমার তো ব্যাপার না, অন্য কারোর ব্যাপার। তাই এগুলা বক্সে ভরে, এগুলা বক্সে ভরে কিভাবে খুলে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু এই ব্লগটা আমি করছি যে আপনারা অনেকেও দেখেছেন কিন্তু কিভাবে তৈরি করে দেখেননি, আজকে অবশ্যই দেখালাম যতটা পারলাম। আর আপনাদের যদি দেখার ভালো করে ইচ্ছা আছে অবশ্যই আমি Video দিতে তো বানাতে দেখলেন,
The next day. Later.
অবশ্যই দিব আপনারা যদি বলেন।
এবার খোলা দেখেন কিভাবে খুলছি। তো এখানে মারতে হয়েছে, মানে দুদিকে দুই পাশে ইট রাখতে হয়েছে আর মেরে মেরে বের করতে হচ্ছে। এটাতে তেল দিতে হচ্ছে, তেল না দিলে খসবে না আর জমে থেকে যাবে। তো এটা মানে যেদিন মানে যে করবে তার পরের দিন সকালে খুলতে হবে, না তো হার্ড হয়ে যায়, খুলতে অসুবিধা হয়। প্লাস্টিকেরটা খুলে যায় কিন্তু রবার যেটা হয় রবারটা খুলে না। তো আপনারাও কিছু মনে করবেন না যে ভয়েস দিচ্ছে পরে, কিন্তু কি করব, অনেক কিছু ইস্যু রয়েছে। ভয়েস আপনাদেরকে দিচ্ছি যে তো ভালো করে আপনারা বুঝতে পারবেন। অনেক কেউ মানে যে কাজ দেখছে কিন্তু বুঝতে পারে না যে কিভাবে করছে, কথা না বললে কেউ বুঝতে পারবে না অবশ্যই। তো এইভাবে খোলা হচ্ছে, খুলে ওই গাড়ি গাড়ির চাকা দেখতে পাচ্ছ এখানে গাড়িতে লোড করে অন্য জায়গাতে লাগাতে হচ্ছে ভালো করে। আর এগুলো যে আছে একটু মানে যে টাচ হলেই ভেঙে যাবে এমন তো ব্যাপার, তাই ওটাকে আস্তে রাখতে হচ্ছে। আর উল্টা দিকে মানে রাখতে হচ্ছে, সোজা করে রাখলে এটা ওপরের এটা মানে স্ক্র্যাচ হয়ে যাবে, এরকম তো ব্যাপার। তো বন্ধুরা, যেহেতু আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি কাজ কামের ব্লগ করি, অবশ্যই আপনারা কাজ কামের ব্লগ পাবেন। তো আপনাদেরকে দেখালাম এটা ফিট হয়েছে একটা বাড়িতে, তো আপনাদেরকে দেখালাম, দেখেন কত ভালো লাগছে। অবশ্যই যারা বসাবার চেষ্টা করছে অবশ্যই বেশি দাম পড়ে, কিন্তু একটু পাতলাগুলোও পাওয়া যায়, ওগুলো একটু কম দামে পড়ে। আর এইগুলো লাগালে অবশ্যই বাড়িতে একটা শো, একটা লুকিং ভালো লাগে, এরকম তো ব্যাপার। তো এই ডিজাইনটা মাথা খাটাতে হচ্ছে, মানে একটু ভুলভাল হয়ে গেলে ঝামেলা। তো আমি ফিট তো করি না, আমার ভাই একটা ফিট করে। তো অবশ্যই কাজের কাম শেষ, তো চলে যাব রুম। তো রুমে যাব এখন।
সো গাইস দেখো, তিনটা ভাতি,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তিনটা ভাই ভাতিজা বলছি, তিনটা ভাই কাজ করছিলাম। তো এটা হেড মিস্ত্রি, ওদিকে দুটা লেবার, কর্ণাটকের ওই দুটো, এটা হচ্ছে মালিয়ালা মানে কেরালার। একে একে বাংলা বলাচ্ছি, দেখো কিভাবে বলছে, হয়তো এখন বলতে পারবে কি না, আমার সাথে একটু বলছিল, তো দেখছি ট্রাই করছি বাংলা বলতে পারছে কিনা। হ্যালো গাইস, এই যে কর্ণাটকের লোক, বলো আমার বাড়ি,
হ্যালো,
মেরা ঘর,
ಕನ್ನಡ ಬರ್ತವೆ, ಬಂಗಾಲಿ ಬಂಗಾಲಿ
বাঙালি বলো, বাঙালি, মেরা ঘর, আমার আমার বাড়ি,
ಬರ್ತದೆ.
আমার বাড়ি ধরমপুর, আমি বাড়ি যাব,
আমার বাড়ি ধরমপুর। আমি আমি বাড়ি যাই,
আমি বাড়ি যাব,
আমি আমি বাড়ি যাবো।
বাড়ি যাব, আমার নাম খালিমুদ্দিন।
আমার খালি
চাচা তোমার নামে আমি অন্য অন্য কোনো কথা কয়ে দেব।
পয়সা।
তো বন্ধুরা ওখান থেকে আসলাম, আপনি তো ওর বাংলা শুনলেন। তো মানে যে পিছনে একটা দোকান দেখা যাচ্ছে কিনা বুঝতে পারি না, ওই যে এটা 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 দোকানে যাব, একটা ফেমাস মানে যে চাট পাওয়া যায়, অবশ্যই আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি পুরো ব্লগটা। আমি জানেন যে ফুড ব্লগার হয়ে গেছি, সো চলি তাহলে।
ভালোই লোক আছে। হে
কিতনা প্লেট ভাই? चालीस रुपया एक प्लेट लगाओ।
ফুচকা ফুচকা দিল।
बराबर नाटक करता है। क्या नाटक? छूटा देता नहीं, छूटा देता नहीं। एक बार होता है वो टाइम में ज्यादा देता है।
তো গাইস টেস্ট করছি, অবশ্যই কেমন লাগছে দেখি, দারুণ হয়েছে। তো আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন কেরালাতে। তো রুমে যেয়ে দেখা হচ্ছে, ব্লগটা এখন এতটাই করছিলাম। চলো বন্ধুরা, শুরু করছি বাইরে বাইরে সরি ব্লগ বলছি। তো বন্ধুরা জাস্ট খেয়ে দিয়ে আসলাম, অনেক টেস্ট হয়েছে, দারুণ হয়েছিল। তো আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আমার ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন। আর এখন মানে যে কাজ থেকে আসলাম, তো গোসল করতে হবে, স্নান করতে হবে, যেটা বলি সেটাই কিন্তু করতে হবে। তো ফাইনালি আমি যেটা ডিসাইড করেছি যে আপনাদেরকে blog continue continue daily daily blogger দিতে থাকবো দিতে থাকবো। তো অ্যাকচুয়ালি কি বলবো, মানে যে কাজ কাম পড়ে যাচ্ছে, প্লাস কোনোদিন সাতটা আটটা বেজে যায় কাজ থেকে আসতে, ধরেন দূর আছে, তো ওই কারণে মানে যে রুম আসতে লেট হয়ে যায়। তো ভাত রান্নাও করতে হয় মাঝে মাঝে কোনোদিন, তাই ব্লগটা হয়তো দিতে পারছি না ডেলি ব্লগ। তো আশা করছি আমি আস্তে আস্তে ডেলি ব্লগ দেবো। তো আরও কিছু কিছু বাকি আছে, অবশ্যই দেখতে থাকুন।
A few moments later.
So finally বন্ধুরা স্নান করে নিয়েছি। তো এখন বাজে সন্ধে ছয়টা পঞ্চাশ। তো যেহেতু রাত লেগে গেছে তাই মানে যে একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে না, আর প্লাস আমি চশমা পরে আছি, এটা কোন সিস্টেম যে স্নান টান করে আবার গামছা পরে আবার লুঙ্গি পরে জাস্ট আপনাদেরকে দেখালাম। আর আশা করছি আজকের ব্লগটা আপনাদেরকে অনেক ভালো লাগলো। তো ভিডিওটাতে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, thanks.